আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। বিশেষ করে সৌদি আরবে যারা নতুন আসে, আসার পরে এরা বেহুশ হয়ে জায়গা, মানে পাগল হয়ে যাবে, কি করব না করব, হতাশ হয়ে জায়গা, যারে কি করলাম না করলাম, কোথায় যাব, কি করব। এগুলি করার পরে এরা বিভিন্ন ইউটিউবারদেরকে এবং বিভিন্ন যারা জানে বা পুরানো লোক তাদেরকে পেরেশান করে। আমাকে কি প্রশ্ন করে, আমাকে কি কথাগুলি বলে আমি শেয়ার করবো আপনাদের মাঝে। আজকে আমি ফয়সাল আপনাদের সাথে আছি। এরা যখন আসার পরে ধৈর্য ধরে না, ধৈর্যটা একেবারেই কম, মানে ধৈর্য ধরতে চাই না। এরা মনে করে যে ধৈর্য ধরলে মনে হয় তো আমি বিপদে পড়ে যাবো। আরে আপনি নতুন আসছেন ভাইয়া, আপনি নতুন সৌদি আরবে আসছেন, আসার পরে আপনি ধৈর্য, প্রথম অর্থ হলো আপনার ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে। আর দেখতে হবে আপনাকে যে ব্যক্তি আপনাকে আনছে, আনার পর উনি উনি কি করে আপনার সাথে, দুই মাস তিন মাস এক মাস আপনি ধৈর্য ধরেন। প্রথম যেহেতু আপনি ব্যবসা করে একামা করে দিছে, দেওয়ার পর আপনি ধৈর্য ধরবেন। ধৈর্য ধরার পরে দেখেন ইনশাআল্লাহ আল্লাহ একটা কিছু করবে। আর যদি বৈধ অবৈধ হয়ে যান, যদি অবৈধ হয়ে যান তারপরেও ধৈর্য ধরেন। অনেক রাস্তা আছে পয়সা কামানোর, সৌদি আরবের কাজের অভাব নাই। যদি আপনি কাজ জানেন আর আপনি যদি ইচ্ছা থাকে যে আপনি কাজ করবো, পয়সা কামাবো, পয়সা কামানোর জায়গা পয়সা কামানোর জায়গার অভাব নাই। কিন্তু কিন্তু নতুন আসার পরে কি করে, দুই মাস তিন মাস যাওয়ার পরে বা দুই মাস তিন মাস যায় নাই, আমি কিভাবে দেশে যাব, আমি কিভাবে দেশে যাব, আমি কেমনে যাব, খালি ইডাই নিয়ে আলোচনা ওনাদের। যে কোনো প্রক্রিয়ক ভাই আমাকে দেশে পাঠাই দেন, আমি আমি যেভাবে হোক দেশে যাবো, আমার শরীর অসুস্থ, আমি কাজ করবো না, আমি আমি দেশে আমার ভালো লাগে না, খানা ভালো লাগে না, আমার থাকা ভালো লাগে না, কষ্টে আছি। আরে ভাই, আপনি যখন সৌদি আরব আসছেন কষ্ট করা শিখেন। আপনি কষ্ট করতে পারলে আপনার কাছে একদিন আপনার সুখটা ধরা দিবে। প্রথম কষ্ট করেন, দুঃখ করেন, সুখ ধরা দিবে। আবার অনেকে ফোন দিয়ে বলে, ভাই আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন, আমি আর জীবনে সৌদি আরব আসবো না, আমার সৌদি আরবে আসাটাই আমার ভুল। তখন আমি বলি, ভাই এই কথাটা বলবেন না, সৌদি আরব আসা ভুল। সৌদি আসাটা হলো সবচেয়ে ভাগ্যের ব্যাপার। সৌদি আরবে অনেকে আসতে পারে না, আপনি আসছেন আপনার ভাগ্যের ব্যাপার। আপনি উমরা করেন ভাই, উমরা করতে পারলে আপনি যেই টাকা খরচ করে আসছেন এটা উসুল হয়ে যাবে। যে কোনো প্রক্রিয়া উমরা করেন, একামা নাই কোনো সমস্যা নেই, উমরা করতে যাইতে পারবেন। একামা হয়েছে, আপনি সুযোগ পান, উমরা করতে যান। যে কোনো প্রক্রিয়া টাকা পয়সা যেভাবে জোগাড় করুক, যে কোনো কষ্টের কাজ করুক, উমরা করে আসেন। এরপর যদি আপনার ভাগ্যে থাকে বা আল্লাহ আপনি লেখা রেখে বড় হজ করতে পারবেন, এটি তো সবচেয়ে বড় সৌভাগ্যবান। আপনি অন্য দেশে গেলে এই সুযোগটা পাবেন না, আল্লাহর ঘর দেখতে পারবেন না, মদিনার যেতে পারবেন না, রসুলের জায়গা দেখতে পারবেন না, রসুলের রোয়াজ আপনি দেখতে পারবেন না। আপনি যে কোনো অন্য কোনো দেশে গেলে আপনি আল্লাহর ঘর যেতে পারবেন না, মদিনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোয়াজার দেখার সৌভাগ্য আপনার হবে না। এগুলো আপনার সৌভাগ্যবান, আপনি যে সৌদি আরবে আপনি আসছেন। আর এখন বলতে হবে আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আমি জীবনে আসবো না। আরে ভাই, আপনি যে কোনো প্রক্রিয়া দেশে চলে যেতে পারবেন, দেশে যাওয়ার কোনো সমস্যা নেই। আপনি যখন দেশে যাবেন যে কোনো প্রক্রিয়া আপনি দেশে চলে যেতে পারবেন। যদি আপনি অবৈধ হইয়া ধরা দিয়া বা আপনি যে কোনো জিনিস আপনি অবৈধ হয়ে অবৈধ হয়ে গেলেন, এখন ধরা দেয়া দেশে গেলেন, তাইলে আপনি পুনরায় যখন আবার বাংলাদেশে যাবেন, আবার অন্য বিষয়ে আপনি আসতে পারবেন না। আবার আমি একটা কথা বলে রাখি, আমার অনেক ভাই বলে ভাই আমি পানি বেশি, আমাকে আমি আমি সিগন্যালে পানি বেশি, আমাকে ধরে নিয়ে যায়, বা আমি সবজি বেশি বা কিছু বেশি। আরে ভাই আপনি কোনো কিছু বিক্রি করলে, অবৈধভাবে যদি কোনো কিছু বিক্রি করেন, তাহলে কিন্তু আপনার একটা মামলা দিবে। মামলা দেওয়ার পর আপনার কতদিন সাজা হয়, সাজা হওয়ার পরে আপনি দেশে পাঠাবে। আবার পাঠাবে কিনা ওদের কোনো গ্যারান্টি নেই, কারণ আপনি কফিল খুঁজবে, কফিলের কাছে যাবে, কফিল কোন শহরে, কফিল আপনি কি বলে, কফিলে যদি বলে যে না এই লোক আমার দরকার নাই, এর আটকা রাখো, তাহলে আরেক সমস্যায় পড়ে যাবেন আপনি। আপনি সৌদি আরব আসছেন, সৌদি আরবের আইন ফলো করেন, সৌদি আইন মাইন না, আইনের দ্বারা গতিতে আপনি চইলে আপনি দেশে চলে যেতে পারবেন, গেলে পুনরায় আবার আসতে পারবেন। আর যদি মনে করেন আমি আর আসবোই না, যেরকমভাবে বলেন যে বলে ভাই আমি আর আসবোই না, মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে, সৌদি আরবে আসাটা আমার জীবনের একটা ভুলের একটা অংশ ছিল, এরকম আপনারা যারা বলেন এটা ভুল ভাই। চেষ্টা করেন, থাকেন, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আল্লাহ একটা ভালো কিছু আপনার ভাগ্যে লেখা রাখছে। আশা করি যে ভাইয়েরই আমাকে বারবার আমাকে মেসেজ দেন, ফোন দেন, বলেন ভাই আমাকে দেশে পাঠিয়ে দেন, যেভাবে হোক আমি থাকবো না, আমি নতুন আছি, আমি এক সপ্তাহ হয়েছে, দুই মাস হয়েছে, তিন মাস হয়েছে, ভাই আপনি ধৈর্য ধরেন। আর যারা নতুন আসার পরে তিন মাস আগে যেতে চান এরা যেতে পারবেন না, তিন মাস পার হইতে হবে, এরপরে যে কোনো প্রক্রিয়া যাইতে হবে। তিন মাস আগে কফিল বা দালাল আপনাকে পাঠাতে পারবে। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য নতুন যারা আছেন তাদের উদ্দেশ্য করে আপনারা দেখবেন, দেখে শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটা, আমার এই ভিডিওটা আমি ফেসবুক পেজে দিয়ে রাখবো, ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন। আর আপনারা সবাই জানেন ইনশাল্লাহ আমি সৌদি আরবের সব কাজই করে থাকি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। একামা নাম্বার, পাসপোর্টের মালুমাত, যে আরবের ফ্যামিলি উঠায় থাকি, মেয়াদ বাড়ায় থাকি, আমি আপনার এয়ারপোর্টের প্রিন্ট, এয়ারপোর্টের পিন উঠায় থাকি, জাহাজের পিন উঠায় থাকি, যে কোনো পেপার আমাদের উঠাতে পারবেন। যারা হুরুপপ্রাপ্ত একামার মেয়াদ না দেশে যেতে চান ফাইনালি দিয়ে থাকি। যারা এক্সিট খাইছেন রিনিউ করে দেশে যেতে চান তাদেরকেও আমি দেশে পাঠিয়ে থাকি। যে কোনোভাবে হোক, যে দরাজা দেশে যেতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের আমি সব কাজই করি। আজকে পর্যন্তই, দেখানোর খোদা হাফেজ।